আমরা মনে করি পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আবার নতুনভাবে তারেক বিন জিয়াদের জন্ম হবে। আমরা বিশ্বাস করি পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আবার সেই স্পেন বিজয়ী বিভিন্ন বীর সেনানীদের জন্ম হবে। আমরা বিশ্বাস করি ফিলিস্তিন আবার সালাউদ্দিন আইয়ুবীরা জেগে উঠবে। আমরা বিশ্বাস করি নয়া পৃথিবী গড়ার জন্য মুসলিম যুবকরা আবার জেগে উঠবে ইনশাআল্লাহ। আবার বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহু আকবার স্লোগান উঠবে, আবার মুসলমান যুবকরা একত্রিত হবে, আবার পৃথিবীর বুকে ইসলাম মাথা দাঁড় করাবে এবং সারা পৃথিবীর নেতৃত্ব দিবে, ন্যায় এবং ইনসাফ কায়েম করবে ইনশাআল্লাহ। পৃথিবীতে যারা সুখ আর শান্তির কথা বলে বিভিন্ন তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মানুষের সামনে স্লোগান দিয়েছিল, তারা কিন্তু কবরে যাওয়ার সাথে সাথে তাদের ইজমগুলো কবরে চলে গেছে। আপনি যদি বলেন সমাজতন্ত্র, মানুষকে বলেছিল সমাজতন্ত্রের মাধ্যমে তারা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেনি। তারা বলেছিল কমিউনিজমের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে, কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেনি। আপনি যদি বলেন পুঁজিতন্ত্র, সমাজতন্ত্র, ধনতন্ত্রের মাধ্যমে যারা তাদের এই অর্থ ব্যবস্থাকে পরিবর্তন করে চেয়েছিল ন্যায়সঙ্গত অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে, কিন্তু তারা তা করতে পারেনি। বরঞ্চ তারা প্রতিষ্ঠিত করেছে এমন কিছু যা কিছু বুর্জোয়া শ্রেণী তৈরি করেছে। তারা এমন কিছু জিনিস তৈরি করেছে যার মাধ্যমে সমাজে যারা ধনী ছিল আরো ধনী হয়েছে, যারা গরিব ছিল তারা আরো বেশি প্রলেতারিয়েট হয়েছে। আমরা লক্ষ্য করেছি তাদের সবচেয়ে বড় উপহার দিয়েছে পৃথিবীকে দুই দুইটি বিশ্বযুদ্ধ তারা উপহার দিয়েছে। ভাই ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, একটি জাতি আরেকটি জাতির বুকে গুলি চালিয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে একটি জাতিকে আরেকটি জাতির মাধ্যমে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছে। এই ছিল এই তন্ত্রমন্ত্রের সেই ফলাফল ছিল। সম্মানিত উপস্থিতি, আমরা যদি লক্ষ্য করি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঠিক যেমনি ভাবে বিভিন্ন পরীক্ষা এসেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষার মধ্যে একটি ছিল শিয়াবে আবু তালিব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের যখন অবরুদ্ধ করে রাখা হয়েছিল, অবরোধ করে রাখা হয়েছিল, খাবারের সামান্য পানি নেই, সন্তানকে বুকে নিয়ে মা কান্না করছে, হাহাকার করছে, কুরাইশবাসীর সামনে তার সন্তানকে তুলে ধরে বলছে, আমার সন্তানের জন্য একটু পানি দরকার। সামান্য পানির প্রয়োজন মেটাতে পারেনি, মার সন্তান সেখানেই ইন্তেকাল করেছেন। আমরা আজকে লক্ষ্য করছি সারা পৃথিবীতে মুসলিম উম্মাকে যেভাবে নির্যাতন নিষ্পেষণ করা হচ্ছে, এর মধ্যে আমরা দেখেছি ফিলিস্তিনকে এমন ভাবে অবরুদ্ধ করা হয়েছে, এই গাজাবাসীকে এর পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা দেওয়ার জন্যই বরং সেই মন্ত্রতন্ত্র কাজ করে যাচ্ছে। আমরা লক্ষ্য করেছি তারা একজন সন্তানকে কিভাবে হত্যা করার জন্য মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। মা তার সন্তানের জন্য পানি পানি করে চিৎকার করছে, কিন্তু কোথাও গাজায় পানি নেই। বাবা তার সন্তানের জন্য এক মুঠো খাবারের জন্য ছুটে বেড়াচ্ছে, কিন্তু কোথাও এক মুঠো খাবার খুঁজে পাওয়া যাচ্ছে না।
সম্মানিত উপস্থিতি, এই পৃথিবী আমাদেরকে ইসলাম থেকে দূরে নিয়ে যে তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, এর মাধ্যমে বরঞ্চ বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতিগোষ্ঠী, বিভিন্ন ধর্মের মানুষের নির্যাতন এবং নিষ্পেষণের যে শিকার হয়েছে, তাই আমরা লক্ষ্য করেছি। কিন্তু আমরা গভীরভাবে বিশ্বাস করি, মুসলমানদের প্রথম কাবা বাইতুল মুকাদ্দাসকে আজকে অবরুদ্ধ করে, আজকে গাজাবাসীকে অবরুদ্ধ করে ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে ষড়যন্ত্র গ্রহণ করা হয়েছে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সেই পথ এবং মতের উপর নিজেরা যদি অটল থাকতে পারি, তাহলে ফিলিস্তিনকে আজকে যেভাবে অবরুদ্ধ করা হয়েছে, এই অবরুদ্ধ পরিস্থিতিকে আমরা ভেঙে ফেলে আমরা মনে করি পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আবার নতুন ভাবে তারেক বিন জিয়াদের জন্ম হবে। আমরা বিশ্বাস করি পৃথিবীর কোনো না কোনো প্রান্তে আবার সেই স্পেন বিজয়ী বিভিন্ন বীর সেনানীদের জন্ম হবে। আমরা বিশ্বাস করি ফিলিস্তিন আবার সালাউদ্দিন আইয়ুবীরা জেগে উঠবে। আমরা বিশ্বাস করি নয়া পৃথিবী গড়ার জন্য মুসলিম যুবকরা আবার জেগে উঠবে ইনশাআল্লাহ।
আমি শুধু উদারত আহ্বান রাখতে চাই, বাতিল শক্তি, বাতিল শক্তি যেখানে দেখছে ইসলামকে শেষ করে দিবে, কিন্তু আমরা আমাদের ইমানের জোরে আমরা মনে করি আমাদের নাকে যে ঘ্রাণ আসছে তা হচ্ছে ইসলাম বিজয়ের ঘ্রাণ। আবার বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহু আকবার স্লোগান উঠবে, আবার মুসলমান যুবকরা একত্রিত হবে, আবার পৃথিবীর বুকে ইসলাম মাথা দাঁড় করাবে এবং সারা পৃথিবীর নেতৃত্ব দিবে, ন্যায় এবং ইনসাফ কায়েম করবে ইনশাআল্লাহ।